আস্তা সপ্তাহ কাজ করার পরে যখন সপ্তাহ একদিন তোরা ছুটি মিলে, তো তখন ইচ্ছা হয় কোনো বালা জায়গাত ঘুরাত যাওয়ার বা বালা কিছু খাওয়ার, কোনো বালা রেস্টুরেন্টও গিয়া মানে আলাদা কিছু ট্রাই করার। তা আমরা পুরা সপ্তাহ শুটিং করতে করতে ফাঁক মিলে না, শুক্রবারে আমরা রেস্ট লই। তো সেম এই শুক্রবারে আমরা ওরকম বার হইছি আর ঘুরাত কিছু খাইবার লাগিয়া। তো তখন ইয়াদ হইল আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টের কথা। ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেটা হইল গিয়া বদরপুর, আমরা খুব সুপরিচিত এক ভাই ওপেন দিছেন। ওপেন দেওয়ার হইয়া আসছে অলমোস্ট 6 থেকে 8 মাস।
6 মাস হয়েছে। তাই যেদিন ওপেনিং দিতরা সেদিন থেকে আমরা দাওয়াত করদা, আর আমরা দাওয়াত গস্তে গস্তে 6 মাস বাদে।
আচ্ছা, 6 থেকে 6 মাস ওখানে ওপেন দেওয়ার হইয়া আসছে। তো তখন আমরা ওপেনিংয়ের সময় কইছিলাম বলে তোমার দাওয়াত ওখানে আইও। তো আমরা তখন মানে কোনো একটা কারণবশত আইতাম পারছি না। তো যাও মোটামুটি আজকে যেহেতু একটা সময় পাইছি ঘুরা যাইবার লাগে, তো বাইরে কইছে আমরা আপনার ওখানে আইয়ার। তো মোটামুটি আমরা 3-4 জন আমরা এখানে আইছি। তো বর্তমানে আমরা আছি এই রেস্টুরেন্টের একটা কেবিন বয়াত, যেটা পুরা প্রাইভেট কেবিন। এখান থেকে মনে করো বারোর জগতের কিচ্ছু দেখা যান না, আর বারোর কেউ এখানে এই আন্দাজে হামাইতেও পারত না। একদম প্রাইভেট কেবিনে বই আমরা এখন বর্তমানে 60 জনে ওখানে নাস্তা করমু। এনভায়রনমেন্টটা বহুত সুন্দর, বহুত মজার। ধরিলেন পুরা রেস্টুরেন্টও মানে বইতে সময় একটা লাক্সারি ফিল হওয়ার আর বা এরকম রেস্টুরেন্ট অনেকে খোঁজায়, সব জায়গাত তো পাওয়া পসিবল হয় না। আমরা এই করিমগঞ্জ একটা না দুইটা আছে ওরকম আর ধরিল আস্তে barak valley মিলাইলে বেশ নাই গনিয়া কয়েকটা থাকবো। এর মাঝে এটাও একটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটার ডেকোরেশনও খুব সুন্দর। তো মোটামুটি এখন আমরা খানির অপেক্ষা করি। আর একটু আগে আমরা মোটামুটি ওয়াটারমেলন জুস দিয়া স্বাগত জানাইছেন, আর এখন আরও কিছু জিনিস অর্ডার করছে, দেখি কিতা কিতা আয়। তো একে একে আমরা টেস্ট উপভোগ করবো, আপনাদের লগে শেয়ার করবো। ভাই, এগুর নাম কিতা?
ভাই, আমি এগুর নাম কিতা কইতাম আর আমরা গাওয়ালি বাটে গাওয়াল। আচ্ছা, নাম পাইলিছি, চিকেন রেশমি কাবাব।
কিতা?
এটা হচ্ছে আমাদের বদরপুরের একটি সুপ্রসিদ্ধ মিষ্টান্ন সঙ্গে আমাদের মিষ্টির সঙ্গে একটা রেস্টুরেন্ট আছে, যেটা হচ্ছে মাল্টি কিউজিন রেস্টুরেন্ট। সেটার নাম হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড সুইটস। এখানে আপনি বিভিন্ন ধরনের যেমন স্টার্টার বা আরাবিয়ান ফুড বা আপনার স্যুপস, তারপর আপনার বিরিয়ানি, বিরিয়ানির জন্য এটা অনেক স্পেশাল। এখানে মতি বিরিয়ানি, হায়দ্রাবাদি মতি বিরিয়ানি পাওয়া যায়, চিকেন বিরিয়ানি, দম বিরিয়ানি এগুলো পাওয়া যায়। তারপর এখানে আপনি নানান ধরনের আইটেম আছে, যেমন টিক্কা কাবাব আছে, চিকেন টিক্কা কাবাব, শিক কাবাব, মালাই কাবাব। তারপর আপনার চাইনিজের স্টার্টার কিছু আছে যেগুলো অনেক ভালো ক্রিস্পি থাকে। তারপর আমাদের কেএফসি আইটেম আছে, সেটাও অনেক বেশি ভালো হয়, লাইক চিকেন পকোড়া, সঙ্গে আছে আপনার চিকেন পপকর্ন, তারপর হচ্ছে আপনার chicken wings, chicken tender Korean, এগুলো এখানে। তারপর চিকেন লেগ অ্যান্ড থাই, এগুলো এখানে অবশ্যই আপনি পেয়ে যাবেন। আমাদের সব কিছু মানে প্রিপেয়ারিং থাকে, বাট আমরা মানে অর্ডারটা পাওয়ার পর আমরা সেটা প্রিপেয়ার করে দিই, সেজন্য আমাদের অল্প কিছুক্ষণ সময় প্রয়োজন হয়। তারপর এখানে আপনি যা যা পাবেন, লাইক চিকেন হোক, মাটন হোক, সব কিছুই অনেক ফ্রেশ থাকে, কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। আমরা এটাই গেস্টকে প্রোভাইড করি, যেটা আমাদের ফ্রেশ বানানো হয়, সেটা আমরা সর্বদা সবসময় গেস্টকে এটাই প্রোভাইড করি। আমাদের রেস্টুরেন্টের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আপনার বদরপুর নিয়ার বাই রবদান একাডেমির ঠিক পাশের আমাদের রেস্টুরেন্ট হচ্ছে Indian restaurant and sweets.
Mocktail juice, আমরা এখানে জুস পুরো অ্যাভেলেবল আছে, সবটা অ্যাভেলেবল। মকটেল, মজিটো, এবারে মিল্কশেক হইব, লাসি হইব, সব কিছু অ্যাভেলেবল হইব। মিল্কশেক আছে, cold coffee, hydro coffee, saffron coffee, sweet lassi, mango lassi, strawberry lassi, strawberry milkshake, chocolate milkshake, Oreo shake, KitKat shake, সব কিছু হইব। যেটা মানে 15-20টা আইটেম হইব, মিল্কশেকর, মকটেল, লাসি সব কিছু মিলাইয়া 20-25টা আইটেম আছে। আমরা এখানে সব কিছু অ্যাভেলেবল পাইবা। জুস হইব, ফ্রেশ জুস পাইবা, ওয়াটারমেলন, ম্যাঙ্গো, পাইনাপল, গ্রেপস সব কিছু অ্যাভেলেবল আছে। ফ্রেশ জুস সব কিছু আছে, মকটেল, মজিটো সব কিছু অ্যাভেলেবল পাইবা আমরা।
তো বর্তমানে আমরা দ্বারো আছেন এই রেস্টুরেন্টের ওনার আমরা রুহুল ভাই। তার লগে বিগত 2 বছর থেকে পরিচিতি। আজকে এই হোটেল তানোর রেস্টুরেন্টটা খোলার প্রায় 6 মাসের মতো হয়ে গেছে। প্রথম থেকে আমরা ইনভাইট করছেন, আমরা দুঃখিত আইতাম পারছি না আপনার ডাকে যখন আপনার ওপেনিং করছেন।
হ্যাঁ।
আজকে আইছি, যথেষ্ট আমরা মানে সম্মান পাইছি। আপনার ইনো আইয়া খুব বেশি ভালো লাগছে, আর আপনার ডিশগুলা খুব বেশি খাইয়া আমরা ভালো লাগছে। তখন আপনি ককুয়া যে আপনার কাস্টমারে কিতা ফিডব্যাক দিতরা আপনার রেস্টুরেন্টের ব্যাপারে, আপনি ককুয়া, কারণ আপনি ভালো কইতে পারবো আমরা তা গিয়া।
মোটামুটি তো 5-6 মাস রানিং চলে আর আল্লাহর শুক্রিয়া, মানে বালাও মানে রিভিউ যে মানে মানুষের যেটা ফিডব্যাক আছে এটা মানে বালাও পাই। আর তো নিজের চেষ্টা হইল গিয়া যেন সবসময় মানে নিট অ্যান্ড ক্লিন বা বালা খানি দেওয়ার কাস্টমার ডে মেইন উদ্দেশ্য ওটা। আমার কালীগঞ্জ রেস্টুরেন্ট তো আছে অলরেডি, মোটামুটি 5 ইয়ার্স হয়ে গেছে কমপ্লিট।
জি,
আর বদরপুরের রেস্টুরেন্ট তো উদ্দেশ্য করে ওটার ব্রাঞ্চ ওটা তে উদ্দেশ্য করে খুলছি যে মানুষকে বালা জিনিস দেওয়ার লাগে, হয় মিষ্টির আইটেমস হোক বা রেস্টুরেন্টের হোক, কোয়ালিটি হোক মেনটেন করিয়া চলার লাগিয়া। আর এটা তো সব আল্লাহর কাছে, আল্লাহ চালাইতা আর কি, ওই হিসাবে সবর দোয়া থাকতো আর কি, আর সব তো আইতা সবসময়।
তো আমরা ভিউয়ার্সের উদ্দেশ্য কিছু হোক।
ভিউয়ার্স সকলের উদ্দেশ্য হইল গিয়া মানে সব আইতে আমার এখানে আইয়া মানে খাবার যেগুলো আছে আইটেমস ওগুলো টেস্ট করতে হয়। বাট খাবার তো কীরকম লাগে সব রেস্টুরেন্ট তো আর অ্যাভেলেবল সব দিকে, যেখানেও গেলে মনে আমার এখানে আইলে আমার এখানের খাবার মানে আছে যে কীরকম খানি বা কীরকম কিতা বুঝলাই, বা নেক্সট আর একদিন অন্য কেউরে সাজেস্ট করলে যে এখানে যাও খাবার ঠিক আছে বা কীরকম আছে, বাস সব আইবে আর কি আমার এখানে আর খাবারগুলো টেস্ট করবাই।
তো ভিউয়ার্স, আমরা খাইয়া খুব বেশি ভালো লাগছে। আপনারা একবার শিলচর গেলে বদরপুর ঢুকিয়া একবার ভিজিট করিয়া খাইয়া যাইবা, আশা করি নিরাশা হইতে না, মানে খুব বেশি সুস্বাদু খানি।